আজকের শপিং ব্লগে কিন্তু সুন্দর সুন্দর গজ কাপড়, হিজাব, ক্লিপ থেকে শুরু করে সবকিছুই দেখাবো। অনেকদিন পর একটা শপিং ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। কোথায় আপনারা কম দামে লেস পেয়ে যাবেন, সাথে আরো অনেক কিছুই দেখাবো, না টেনে পুরাটাই দেখবেন। সো চলুন তাহলে শুরু করা যাক। এগুলো হচ্ছে বোরখার কাপড়। তো বোরখার জন্য এখানে অনেকগুলো কাপড় রয়েছে। এইগুলা রিসেন্টলি আমি অনেক দেখি যে শার্ট বানিয়ে সেল করে। তো আমি এখানে ব্ল্যাক কালারটা নিয়েছি বোরখা বানানোর জন্য, যেটা হচ্ছে গজ রেখেছে দুইশো বিশ টাকা করে। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলা কালার রয়েছে। এই দোকানে আসলে আপনারা আরো অনেক কালার দেখতে পাবেন। জর্জেটের যে গজ কাপড়গুলো রয়েছে এগুলোর প্রাইস হচ্ছে দেড়শো টাকা, আর ডাবল জর্জেটের প্রাইস হচ্ছে যে দুইশো টাকা করে। তো এখানে অনেক টাইপের অনেক ডিজাইনের গজ কাপড় রয়েছে। আপনারা আসলে কিন্তু দেখে দেখে সুন্দর সুন্দর গজ কাপড়গুলো কিনতে পারবেন। মৌচাক মার্কেটে সবসময় আমি এখান থেকে শপিং করে থাকি। আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা জানবেন। তো এই প্রিন্টটা আমার কাছে কেন জানি ভালো লেগেছে, গোলাপের প্রিন্টের মতো। এই প্রিন্টটাও কিন্তু সামনে থেকে আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি যেহেতু একটা অলরেডি কিনে ফেলেছি তাই এটা আর কিনিনি। তারপর হচ্ছে এগুলা হচ্ছে জয়পুরি গজ কাপড়, যেগুলোর দাম হচ্ছে প্রতি গজ দুইশো টাকা করে। অনেক ডিজাইন রয়েছে, সবগুলো ডিজাইনই কিন্তু একবারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর মৌচাকে আসলে আপনারা দেখে দেখে আরো সুন্দর সুন্দর গজ কাপড় কিনতে পারবেন। তো এই পুরো দোকানেই কিন্তু অনেক সুন্দর সুন্দর গজ কাপড় রয়েছে। আর দোকানের নাম হচ্ছে শিরোপা বস্ত্রালয়। এখান থেকে আমি সবচেয়ে বেশি শপিং করি। যারা আমার আগের ব্লগগুলো দেখেছেন তারা হচ্ছে জানবেন, কারণ আমি বেশিরভাগ গজ কাপড়ই হচ্ছে যে এই দোকানটা থেকে কিনে থাকি। তারপর যেগুলো দেখাচ্ছি এগুলোর গজ হচ্ছে দেড়শো টাকা করে। আর আমার এই গজ কাপড়টা অনেক পছন্দ হয়েছে, এটার কালারটা এত সুন্দর। এখানে যতগুলো গজ কাপড় রয়েছে সবগুলোই কিন্তু অনেক সুন্দর। আর এটার একটা আলাদা ব্লগ রয়েছে, যেটা কিনা আমি এখান থেকে একটা গজ কাপড় দিয়ে সুন্দর একটা গাউন বানিয়েছি। তো ওইটার আমি একটা আলাদা ব্লগ বানিয়েছি, যারা দেখেন নাই তারা ওই ভিডিওটা দেখবেন। আমি গাউন বানানোর জন্য এখান থেকে সাড়ে চার গজ কাপড় নিয়েছি। মৌচাক মার্কেটে ঘুরে ঘুরে আমি অনেকগুলো দোকানে আজকে ভিডিও করেছি। তো সবগুলো দোকানের লোকেশন তাই আজকে আর শেয়ার করলাম না, কারণ এইখানে আসলে আপনারা অনেকগুলো দোকান পেয়ে যাবেন গজ কাপড়ের। এখন যে ইয়েলো কালার আর হোয়াইট কালারের গজ কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক পাতলা, আর এগুলোর প্রাইস হচ্ছে একশো ষাট টাকা I guess, আমার এক্স্যাক্টলি মনে আসছে না, একশো ষাট অথবা একশো আশি টাকা হবে। তো এখানে অনেক প্রিন্টের রয়েছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্টের আপনারা আসলে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু বেশিরভাগ সামারে পরলে কমফোর্টেবল লাগবে। আর এখন যে কাপড়টা আমি দেখাচ্ছি সেটা একদম ভিডিও শুরুতে দেখিয়েছিলাম, তবে দুইটার মধ্যে একটু পার্থক্য আছে। ওইটার ফ্যাব্রিক আর এটার ফ্যাব্রিক একদম আলাদা। এটা হচ্ছে ডাবল জর্জেটের। এটা আমার বোন নিয়েছে বোরকা বানানোর জন্য। এটার গজ হচ্ছে দুইশো টাকা করে রেখেছে। আর এই কাপড়টা নিয়েছি আমরা হোয়াইট কালারটা, এটা অনেক সুন্দর লেগেছে যতগুলো প্রিন্ট আছে সবগুলোর মধ্যে।
ব্ল্যাক কালারের মধ্যেও কিন্তু জয়পুরি অনেক সুন্দর সুন্দর আপনারা গজ কাপড় পেয়ে যাবেন আসলে। আর এখন চলে এসেছে ওড়না কেনার জন্য। আর মৌচাক মার্কেটে কিন্তু অনেক সুন্দর সুন্দর ওড়না হিজাবের দোকানও আপনারা পেয়ে যাবেন, অনেকগুলা রয়েছে। তো আমি এখান থেকে একটা হিজাব কিনেছি। আমার কাছে ক্র্যাফট হিজাবগুলো অনেক ভালো লাগে, আমি আমার সবগুলো ব্লগে আপনাদেরকে দেখাই। জর্জেটের এই ক্র্যাফট হিজাবগুলোর প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা। সবসময় আমি সাড়ে তিনশো টাকা করেই নিই। আর আমি এ পর্যন্ত যতগুলা ক্র্যাফট হিজাব নিয়েছি সব কিন্তু এই মৌচাক মার্কেট থেকেই কিনেছি। আর প্রাইস সেম সাড়ে তিনশো টাকা। তো এখানে শেডের মধ্যে অনেকগুলো রয়েছে, সবগুলো আপনাদেরকে দেখিয়েছি আমি। আর আমি এই হিজাবটা নিয়েছি, এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর এখানে আরও অনেক সুন্দর সুন্দর হিজাবও আপনারা আসলে পেয়ে যাবেন। হিজাবগুলো খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায় যেগুলো ক্র্যাফটের মধ্যে রয়েছে। তো এখন যেটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। এটার মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর অনেকগুলা কালার রয়েছে। আমি যেগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, অনেক কালার আছে এখানে। তো হিজাবের জন্য কিন্তু অনেকগুলো দোকান আছে, আপনারা আসলে ঘুরে ঘুরে দেখতে পারবেন। এই মার্কেটটা অনেক বড়, মৌচাক আনারকলি মার্কেট হচ্ছে সেম জায়গায়, আর অনেক বড়, সবকিছুই কিনা এই একই মার্কেটে আপনারা পেয়ে যাবেন। তো এখন যে হিজাবগুলো দেখাচ্ছি এগুলার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে। আর প্রথমে আমি পাঁচশো করে নিয়েছিলাম, পরবর্তীতে আমি চারশো টাকা করে নিয়েছি। এই হিজাবগুলোও কিন্তু অনেক সুন্দর, এগুলোও কিন্তু আমি আমার আগের ব্লগগুলোতে আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এখন যেটা দেখাচ্ছি এই প্রিন্টটা হচ্ছে নতুন এসেছে, এগুলো শেডের মধ্যে হিজাব, অনেক সুন্দর, অনেকগুলা কালার রয়েছে। আর মৌচাক মার্কেটে কিন্তু দ্বিতীয় তলায় গেলে আপনারা লেসের দোকানও পেয়ে যাবেন। বিশ টাকা থেকে শুরু করে অনেক বেশি বেশি দামের লেস আপনারা এই মার্কেটে পেয়ে যাবেন। লেসের দোকানও কিন্তু অনেকগুলো রয়েছে, আর এই লেসগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। আর এই লেসগুলোর প্রাইস হান্ড্রেড প্লাস। আর বিশ টাকা করে যে লেসগুলো ওগুলো হচ্ছে যে এইগুলা। এখানে সব কালারের লেস আপনারা পেয়ে যাবেন মাত্র বিশ টাকায়। রিসেন্টলি খুব একটা শপিং করা হয় না, বেশিরভাগ ক্রাফটের কাজ নিয়ে ব্যস্ত থাকি, তারপর আবার পড়াশোনা আছে, যার জন্য হচ্ছে শপিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হয় না। নেক্সট আপনারা কি টাইপের শপিং ব্লগ চান আমাকে কমেন্টে জানাতে পারেন। বিশ টাকার মধ্যে কিন্তু অনেক ডিজাইনের লেস আপনারা এই দোকানে আসলে পেয়ে যাবেন। তো প্রায় সবগুলাই আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর আমরা এখন রিসেন্টলি যে কোনো ড্রেসের সাথে লেস দিয়ে ডিজাইন করে বানালে কিন্তু ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস লাগে আর অনেক সুন্দর লাগে। এখানে কিন্তু গর্জিয়াসের মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর লেস রয়েছে। তো না আসলে আসলে বুঝতেই পারবেন না কি কি আছে কি কি নাই। অনেক সুন্দর সুন্দর টার্সেল রয়েছে, কম দাম থেকে শুরু করে বেশি দামের মধ্যেও পেয়ে যাবেন। হোয়াইট কালারের মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইনের লেস রয়েছে। আর এই দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুবর্ণা বিচিত্রা ফ্যাশন। এটা কিন্তু দ্বিতীয় তলায় আসলে আপনারা দেখতে পাবেন। আমি হচ্ছে অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আমি জুয়েলারি দেখাবো। নিচে এসেই কিন্তু আপনারা জুয়েলারি দোকানগুলো পেয়ে যাবেন। আর এখানে কিন্তু ঘরের প্রয়োজনীয় অনেক কিছুই রয়েছে।
ঘরের পর্দা থেকে শুরু করে বিছানার চাদর সবকিছুই কিন্তু আপনারা এই মার্কেটে পেয়ে যাবেন। শুরুতেই আমি আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু ক্লিপ দেখাবো যেগুলো কিনা এখন খুবই ট্রেন্ডিং। আর এখানে কিন্তু অনেক ডিজাইনের রয়েছে আর এগুলো খুব তাড়াতাড়ি শেষও হয়ে যায়। তো এখানে আমি যে বড় ক্লিপগুলো রয়েছে এগুলোর প্রাইস হচ্ছে একশো টাকা, আর মাঝারি সাইজেরগুলোর প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা, আর সবচেয়ে স্মলটার প্রাইস হচ্ছে তিরিশ টাকা। তো তিনটা সাইজের আপনারা পেয়ে যাবেন। আর এই কাঁকড়াগুলো এখন অনেক বেশি ট্রেন্ডিং। আমার কালেকশনে প্রায় অনেকগুলা কালার রয়েছে। আমি যতবারই এখান দিয়ে যাই ততবারই হচ্ছে এখান থেকে একটা কাঁকড়া কিনে নিয়ে যাই। আমার কাছে এগুলো এত বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আসলে কিন্তু আপনারা আরও অনেক জুয়েলারি পেয়ে যাবেন। যেহেতু আজকে আমার খুব বেশি জুয়েলারি কেনার নেই, তাই আমি আর জুয়েলারি দোকানগুলোতে যাই নাই। অনেক সুন্দর সুন্দর কিন্তু অক্সিডাইজ জুয়েলারিও আপনারা এখানে পেয়ে যাবেন। আর ঘরের প্রয়োজনীয় সকল কিছু আপনারা মৌচাক মার্কেটে আসলে পাবেন। অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে। এখান থেকে আমার খুব একটা কিছু কেনার নেই, তাই আপনাদেরকে জাস্ট ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি যে কি কি আছে। অনেক এক্সপেন্সিভ জিনিসও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন আর অনেক কম দামেও পাবেন। তো আমি একবার করে জাস্ট ভিডিওতে দেখাই দিচ্ছি। এগুলোর প্রাইস সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, তাই আমি বলতেও পারছি না যে প্রাইসগুলো কেমন হবে। আপনাদের যদি আইডিয়া থাকে তাহলে কমেন্টে বলতে পারেন। আর আমি এই চুড়িটা নিয়েছি যেটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ভিডিও শেষ পর্যায়ে কিন্তু চলে এসেছি। মৌচাক মার্কেটের কিন্তু দ্বিতীয় তলায় আমি আমার সকল ড্রেসগুলো বানাতে দেই। আজকের ভিডিও আর বেশি লং করব না। আশা করি আমার আজকের শপিং ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো শপিং ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।